ভাবি, আমি জানি আপনার গরম বেশি ধরছে, এই জন্য বাইরে এসে খারাপ হয়েছেন। চলেন যাই ভিতরে, আপনার ঠান্ডা লেগেছে। আর ভাবি, কাকা তো গেছে না? ভাবি, আচ্ছা ভাবি, খালি উ করতেছেন। আচ্ছা, আপনার শরীরে তো হক হক তো কে? আর এই যে আপনার কাকা তো বিয়ে হয়, বুঝছেন, এই কামে কামে তো শরীর এত তো হক হয়ে গেছে। ভাবি, আমার যদি আপনার বিয়ে হয়নি, আপনার ডাইরেক্ট ফিরে চলে মানে। ভাবি, না, আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি ভিতরে চলেন ভাবি, আসেন।
लेकिन एक सेकंड।
ভাইস্তা, তোমার কেবাসিটার দেখমু আজকে। কাকা, কি করেন না, আমি তো ক্যাপাসিটার নিয়ে আসি নাই আজকে, আমি আজকে টাকা নিয়ে আসি, টাকা দেন। হ্যাঁ ভাইস্তা, তোমাকে তো টাকাই দিমু আজকে। চলো যাই মাতবরের কাছে, মাতবরের আজ টাকাটা দেই তোমার।